কিসের বাদ যাবে?
মিষ্টি খুব সুন্দর।
কি তা ওই যে বলছিলাম না যে আপেলের চাইতে ভালো, এ বাস্তবে তাই,
তাই তো বাস্তবে সেরকমই লাগতেছে।
বাস্তবে তাই না? আপনারা জানেন যে আমি বিভিন্ন ধরনের ফল গাছ লাগাইছি। তা এই যে এই বছর এটা বলে লাল জামরুল, এটা কলকে জামরুল বলে। আর এই জামরুল আমি আজ পাঁচ বছর পরে আমার গাছে ফল আইছে, আর আমি এই ফলটা আজ যাচ্ছি বাজারে বেচতি। এর আগের থেকে আমি কিছু স্যাম্পল দিছিলাম, তারা আমার কাছ থেকে কিনেছে, তাই দিতে যাচ্ছি একশো টাকা কেজি। তাই একজন ভদ্রলোক আমার বাড়ি আইছে, আমি খাতি দিলাম, দেওয়ার পরে এই ভদ্রলোক অবশ্যই এইটা খেয়ে সে জোর করে আমার কাছ থেকে এক কেজি নিয়ে গেল। তা দর্শক, আপনারা যদি পারেন এই গাছ অবশ্যই লাগাবেন, তাহলে আপনারা দেখবেন যে আসলে এটি খাইতে যেমন মজা, আর দেখতেও কিন্তু খুব একটা মজা। তাই দর্শক, আমি বলবো যদি আপনি পারেন তাহলে বাড়িতে একটা লাগাবেন, আসলে খুব সুন্দর, আপেলের চাইতে খুবই ভালো। আর
একটা আপেল খাওয়া এ একশো টাকা করে কিনেছি,
একশো টাকা করে আপনি কি খাইয়েছেন এ মাল?
খাইছি, এ অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু।
কেমন? অনেক সুস্বাদু,
একটা আপেল আর একটা যদি জামরুল আমি একসাথে করি তাহলে আমার মনে হয় যে এই জামরুলটাই বেশি ভালো, কারণ দেশীয় ফল, এটা কোনো ওষুধ দেওয়া নেই, কোনো কিছু দেওয়া নেই, একবারে ন্যাচারাল, এ হেভি সুন্দর, এর কোনো তুলনা নেই।
বেশি ভালো, একবারে ন্যাচারাল। আপনি কিনেছেন কোন জায়গাতে?
আমি কিনেছি এই কৃষকের বাসা আছে মাঝেলি, মেজলি গ্রাম, জোহরপুর ইউনিয়ন, কৃষক প্রেম কুমার।
কৃষক প্রেম কুমার
তার অনেক ফলের বাগান আছে, লেবু আছে, লতি চারা বিক্রি করে এবং এই বিভিন্ন আইটেমের ফল তিনি উৎপাদন করেন।
উৎপাদন করে,
কৃষক প্রেম কুমার। এই আপেলের থেকে ভালো, দেখতেও খুব সুন্দর।
কেউ তো খুব সুন্দর। তাহলে আপনার এইটা কোন বাজার?
এটা খাজুরা বাজার, এটা হচ্ছে খাজুরা বাজার প্রাইমারি স্কুল টিপিএম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেটের সামনে।
হাজুরা বাজার কোন জায়গা? সামনে।
হুম, আমি ফলের ব্যবসা করি।
আপনি ফলের ব্যবসা করেন? ও, ভাইয়ের বাসা কোন জায়গা যেন?
আমার বাড়ি নারকেলবাড়ি।
নারকেলবাড়ি। আপনি আইলেন আমার এখানে উদ্দেশ্য কি?
হ্যাঁ, আপনার আইলাম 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 লেবু টেবু লিয়ার জন্য।
ওই প্রতি বছর লেবু নেন আমার কাছ থেকে, তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজকে আসে কি দেখলেন?
এই যে জামরুল ফল দেখলাম যে এটা দিলেন খাইয়ে তো বিশাল স্বাদের ফল, আসলে উন্নত মানের স্বাদের ফল,
তাই না? খুব উন্নত মানের।
খুব স্বাদের, খুব স্বাদের, খুব স্বাদের।
আসলে একে স্বাদের মাল ভাই, এই কথা পুরো না করা যায়, খুব স্বাদের স্বাদের।
খুব স্বাদের, তাই না? তাহলে আপনি খাইয়ে এখন কি এক কেজি কিনলেন, কত দিয়ে?
এ এক কেজি কিনলাম আপনার কাছ থেকে পারা, হ্যাঁ একশো টাকাতে কিনলাম।
একশো টাকা দিয়ে। তাই কি আপেলের চাইতে ভালো নাকি?
ভালো ভালো ভালো, সুন্দর মাল,
আমার মনে হয় আপেলের চাইতে খুবই ভালো।
আপেলের সাইজই ভালো ভালো, উন্নত মানের জিনিস।
তা যাক, আপনি ওইটা দেখান। এই যে দেখেন দর্শক, আপনারা দেখেন এই যে এই ফলটা, এ কিন্তু জামরুল বলে, আসলে খুবই উন্নত মানের।
এই যে সেই পানি জামরুল নাই, এই জামরুল উন্নত মানের জামরুল।
না, পানি জামরুল না। হ্যাঁ।
সত্তর টাকা করে।